এই যে
পানি তো বেশি নাই না, কি
পানি বেশি
নামেন নামেন, ভয় নাই।
পড়ছে মামা, প্লিজ ক্যামেরা ধরো না।
আল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তার উপর দিয়ে নৌকা পার করছে। এদিকের যা ভিউ, মানে বলার বাইরে। ভাই বসে আছে, আমরা এনে গোসল করতেছি। তো এটা পুরাটাই মাঠ, এদিকে এটা হচ্ছে বন্যার পানি। কিছু আপু আন্টিরা হচ্ছে নৌকার মাঝে আড্ডা দিচ্ছে। আপু হচ্ছে নৌকা চালাচ্ছে, দেখেন
1000 টাকা চাইছে, 600 টাকা দিছি।
এই মাছগুলা।
এই ভাইদের সাথে আমরা কোনো কিছুতেই পারবো না, বুঝছো? আর আমাদের মনে করো মানে পোল্ট্রি মুরগি আছে না, আমাদের অবস্থা সেম।
আমরা আজকে চলে এসেছি পানিতে ঘেরা সুন্দর একটি গ্রামে, যার নাম চর কাদাই, যেটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ছোট্ট একটি গ্রাম। আজকে আমরা এই গ্রামে আড্ডা দিব, ঘুরে বেড়াবো এবং তুলে ধরার চেষ্টা করব এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবনযাত্রা। আমাদের নৌকা রাস্তার উপর দিয়ে পার হচ্ছে, ভর দিলে নিচে ঘষা খাবে।
খালি চলে বেড়াবে।
হ্যাঁ
হ্যাঁ, গাড়ি আপনার হেফাজতে আছে, যান। গাড়ি রাখতে সমস্যা নেই।
হ্যাঁ মামা,
এই মামা দেহ পরে ডুবে মুবে গেলে কিন্তু আমার আর বাঁচাইতে
গাড়ি
তুমি কি কে, তুমি সাঁতার জানো না?
পারবে না,
আল্লাহ,
ভয়ানক অবস্থা।
সাঁতার দিলে মানুষ সাঁতার জানে না।
শাহজাদপুরের মানুষ সাঁতার জানেন, তো খুব দুঃখের কথা।
ধর, আমার কোনো প্যারা নাই, সব জানি।
আপনি সাঁতার জানেন?
মাঝি নৌকা বাইতে শুরু করলো, সেই সাথে শুরু হলো ভিলেজ ট্যুরের আজকের যাত্রা। এখানে কি পানি খুব বেশি?
ওই সামনে পানি বেশি, মানে খুব বেশি নেই,
সামনে বেশি। এখানে মনে হচ্ছে যে বুক পানি হবে না,
বুক পানি বেশি।
বুক পানি একটু বেশি হবে।
মামা ফিলিংস কি?
এখন উঠলাম, ঘুরি, তারপরে ফিলিং শেয়ার করা যাবে।
তো ভাই আপনি এই নৌকা কতদিন যাবত চলান?
নৌকা তো ভাই আসলে আমাদের এটা একটা পেশা না, এখন বাড়িতে বর্ষাকাল বসে আছে, এরই কারণে হয়তো নৌকাটাকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে এখন হচ্ছে আপনার বর্ষার সিজন, পানি আসছে, এই জন্য নৌকা দিয়ে একটু।
হ্যাঁ বাড়িতে বসেই থাকি, এই কারণে ধরেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পাশাপাশি আপনি কি কাজ করেন?
পাশাপাশি ধরেন ওই কৃষি কাজ মাছ করি, গরু বাছুর লালন পালন করি, হ্যাঁ কৃষি কাজ।
ও মানে আপনার গরুর ফার্ম আছে আর কৃষি কাজ টাজ। এই যে এইখানে হচ্ছে এই যে ভাইরা মাছ টাছ ধরতেছে।
এদিকে ওই যে মাছ ধরতেছে দেখছেন,
কি জাল উঠায় ফেলছেন? কি অবস্থা, মাছ টাছ পাওয়া গেছে?
সেদুল্লাহ কি? ও আচ্ছা, কখন আসছিলেন?
ভাই আসি তো মেলা সময় ধরে। মাছ ও মাছ দিয়ে ভাই আপনি আর মন ভরব
মন ভরবে না কেন?
না, বক্তা খায় না।
না, এটা কি, এটা কিছু নাই
না, অনেক
বাপ রে বাপ,
আরে
এই মাছ
না রে,
এ তো ছোট মাছই বেশি।
ওই বন্ধ
হ্যাঁ,
এনে আছে
ওই একটাই।
ল ল ওই বন্ধ করে দিলে গো নিলে এক হাত লাগবো, তার কম নাই।
ভিডিও হয়েছে মেলা সময় আগে তো হচ্ছে।
না,
এটা কি বেচা কিনি হইলো নাকি?
হ্যাঁ, বেচা কেনা হইতেছে, হয় হারে নাই।
কত টাকা
হয় নাই এখন।
হয় নাই।
1000 টাকা চাইছে, 600 টাকা দিছি।
এই মাছগুলা?
হুম,
আচ্ছা
কাজ চল না?
না।
কত দিলে?
কইলাম না।
তার কম নাই?
না।
তাহলে তোর বেচা কেনা করে না।
আমরা যাই।
এই আটি ছেড়ে দিছি।
ভাই কিছু মনে করেন না।
না না,
কি কি জন্য ভাই?
এই যে দু একটা কেতার কি কথাবার্তা কইলে।
সমস্যা নাই, যান।
আরে ভাই সমস্যা নেই।
ওগুলাই তো লাগবে। এখানকার মানুষগুলো এতটাই সহজ সরল আর আন্তরিক, যে কোনো কাউকে আপন করে নেয় খুব সহজেই, যেটা তাদের কথা শুনলেই বুঝতে পারবেন। নৌকা বাইতে বাইতে চলে এসেছি একটি বিস্তৃত মাঠে। এখানে যেদিকেই তাকাই শুধু মাঠ আর মাঠ, মাঝে মাঝে রয়েছে একটি দুটি বাড়ি। দূর থেকে যা দেখতে এক একটা ছোট বনের মতো লাগে। বাড়িগুলো দেখে স্বর্গ মনে হলেও এই বাড়িগুলোর মানুষদের পোহাতে হয় চরম দুর্ভোগ। নেই চলাচলের কোনো ব্যবস্থা। তাই শুষ্ক মৌসুমে ফসলি জমির পাশ দিয়ে আর বর্ষা মৌসুমে নৌকাই একমাত্র চলাচলের মাধ্যম। আমরা এই জায়গায় আসছি মূলত হচ্ছে ওই যে মাঝখানে আপনাদের দেখাইলাম যে একটা নালা আছে, এই নালার মধ্যে দিয়ে হচ্ছে আমরা ছোট্ট একটা ডিঙি নৌকা নিয়ে আসছি। ওখানে হচ্ছে মামা বসে আছে আর নৌকার মাঝিও বসে আছে। তো আমি এখান থেকে নেমে আপনাদের এই জায়গাটা দেখানোর চেষ্টা করছি। এখানে ওনারা গল্প করতেছে। কি অবস্থা মামা, এখন কি আমরা বেরোবো? আচ্ছা চলো। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে হচ্ছে নালার মতো একটা জায়গা, এটা কিন্তু নদীর সাথে কানেক্টেড। আমরা এখন উঠে পড়তেছি।
কি ভাইজান, বাড়ি কই? এই বাড়ি? পানি উঠছিল কতদূর?
পানি বেশি দূর উঠছিল না, এই এবে করি এখানে।
ও, আপনাদের যাতায়াতের মনে হয় খুব সমস্যা হয় নাকি?
যাতায়াতের বর্ষা হলে তো সমস্যা হয়।
বর্ষা হলে কি নৌকা নিয়ে চলাচল করেন?
হ্যাঁ, নৌকা ডাইরেক্ট এই এখান থেকে নৌকা যায় সবার।
এটা দিয়ে সাদাতপুর চলে যায়?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর ওই যখন বর্ষা পানি থাকে না তখন কি হাইটাই যান?
তখন ওই যে আটখোলা থেকে গাড়ি চলে যায়, গ্রামের মধ্যে রাস্তা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুই পাশে ফসলি জমি আর মাঝ দিয়ে বয়ে চলেছে এক সরু নালা, যেটা দেখলে মনে হবে শিল্পীর তুলিতে আঁকা কাল্পনিক কোনো ছবি, যে দৃশ্য নাড়া দেবে যে কোনো মানুষের মনকে। কত সুন্দর একটা বাড়ি, চতুর সাইডে মাঠ, মাঝখানে হচ্ছে বাড়ি, বাড়ির নিচেই হচ্ছে এরকম ঢাল নদী। শহরে থাকি আসলে, শহরে এরকম ওয়েদার বা এরকম পরিবেশ আসলে আমরা পাই না কখনো। তো আমরা এগুলোকে মিস করি, বাট আমরা যদি এখানে 15 দিন বা 20 দিন থাকি আমরাও কিন্তু প্রবলেমে পড়ে যাব, কারণ আমরা শহরে যে ফ্যাসিলিটিসগুলো পাই সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় না। এখানে বৈদ্যুতিক কোনো সংযোগ নাই, এখানে ওই যে আপনার বাতি দিয়েই কিন্তু আসলে আলোর ব্যবস্থা করতে হয় রাত্রেবেলা। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো হাঁস ওখানে গোসল করতেছে, খাবার খাচ্ছে। হ্যাঁ, এখানে হচ্ছে যে মাছ মারার জন্য, এটা কি জাল ভাই?
চায়না যা, চায়না।
এটাকে বলে চায়না জাল। এই চায়না জাল এরা পেতে রাখছে, পরে এর ভিতর যখন মাছ ঢুকবে তখন এরা এই জালটা উঠাবে।
এই এখন পাইতেছে, সকালে উঠাইলে মাছ পাইবে অনেকগুলো।
এটা কি সকালে উঠাবে?
হ্যাঁ,
জালটা ফালাইছে কখন?
এটা তো মনে করেন যে 3-4 দিন 5 দিন 7 দিন একভাবে ফালা রাখে।
3-4 দিন, 5-7 দিন।
হ্যাঁ, মাছ ভালোই পাওয়া যায়, মাছ পেলে অনেক মাছ পায়।
মাছ কেমন পাওয়া যায়? ও আচ্ছা, বাইম মাছ পড়ে না?
বাইম মাছগুলো পরে, তারপর আপনার জিয়াল মাছ পরে, টাকি মাকি সব বড় বড় মাছও পরে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কোনো মাছই আর ইয়ে করে না, সমস্যা করে না।
আমরা এখন খাচ্ছি বাদাম। বাদাম বাদাম খেয়ে আমরা চলে যাব গোসল করতে। এই নদীর মাঝেই যে কোনো এক জায়গায় হচ্ছে গোসল করবো। না আবার তেমন সাঁতার জানে না, এটা নিয়ে আছি মহা বিপদে, কোথায় পড়ে উল্টায় উঠবে তা বলতে পারতেছি না। সিটিতে থাকতে থাকতে আসলে মাইন্ডটা ব্লক হয়ে যায়, কাজের প্রেশার, তারপরে হচ্ছে যানজট, সব মিলে মাথা ব্লক হয়ে থাকে। তো আমরা চেষ্টা করি যে হচ্ছে গ্রামের যে ন্যাচারাল জায়গাগুলো আছে, মানে প্রকৃতির মাঝে আমরা ঘুরে বেড়াতে চেষ্টা করি যাতে মাইন্ডটা ফ্রেশ হয়। আসলে রিসোর্ট বা অন্য কোথাও গিয়ে এই রিফ্রেশমেন্টটা পাওয়া যায় না। আমরা এই গ্রামের মাঝে এসে গ্রামের প্রকৃতি, গ্রামের এই যে নদী, তারপরে হচ্ছে গ্রামের মানুষের জীবনযাত্রা দেখি। এতে আমরা হচ্ছে বেসিক্যালি আমরা অন্য কারোর কথা বলতে পারবো না, আমাদের মাইন্ডটা ফ্রেশ হয়, সেজন্যই আর কি গ্রামের মধ্যে আমরা ট্যুর দেই। বুঝতে পারছেন কি একটা ফিলিংস, এইরকম একটা নদীর মধ্যে এসে ছোট্ট একটা ডিঙ্গি নৌকা নিয়ে বসে আড্ডা দেওয়া, গল্প করা।
মামা এইরকম ফিল বিশ্বাস করো আমি কোথাও পাই নাই।
তুমি যে
এইরকম ফিল আমি লন্ডনেও পাই নাই, তোমার মালয়েশিয়াতেও পাই নাই, সিঙ্গাপুরেও পাই নাই, থাইল্যান্ডেও পাই নাই, বুঝছো? এই যে এই প্রাকৃতিক গ্রামের মধ্যে যে ফিলটা, বিশ্বাস করো মানে আমার মাইন্ডারে পুরো ফ্রেশ করে দিছে।
না দুপুরে যে রোদটা ছিল ওই রোদে কিন্তু মাথা টাথা ধরে গেছে, বাট এখন যে ওয়েদার বা
হুম, হ্যাঁ, এখন মানে পুরো আমার মনে হচ্ছে কি যে শীতের যে একটা আভাস, ঠিক আছে, ওইটা শরীর স্পর্শ করতেছে এখনকার ওয়েদারে, এরকম মনে হচ্ছে আর কি।
হুম হুম ওই যে ওখানে পোলাপান গোসল করতেছে।
কি গোসল করতেছে?
তবে জানি না বাসায় যাওয়ার পরে কি হবে, কারণ আমাদের <laughs> ফেস শরীরের অবস্থা খুবই খারাপ। তো বাসায় যা কি কি বলবো যে কোথায় ছিলাম আর সারাদিন, এই নিয়ে আমি টেনশনে পড়ে গেছি।
টেনশন করার কিছু নাই, একটু ভালো ফিলিংস এর জন্য একটু কষ্ট করতে হয়। তুমি যদি ওই এসির মধ্যে থাইকা এরকম প্রকৃতির মাঝে আসতে চাও পারবা না তো।
না, এটা পসিবল।
তোমাকে প্রকৃতির মাঝে আসতে হলে প্রকৃতির যে রুলস আছে ওটা মেনটেন করে তোমাকে চলতে হবে। রোদ থাকবে, বৃষ্টি থাকবে, পানি থাকবে, খরা থাকবে, সব মিলাইয়া তোমাকে চলতে হবে। ভাই যদি গোসল করতো আরো ভালো লাগতো, কিন্তু ভাই তো কিছু নাই গোসল করে।
গামছা আনলে পরে গোসল করা যেত।
আরে মামা, আমি তো প্যান্ট আনি নাই।
আপনি তো গোসল করবেন, আপনারা এরকম পরিকল্পনা করে নিয়ে আসলেন, তো আমি নতুন গামছা টামছা সব নিয়ে এসেছি।
আর ভাই সমস্যা নেই ভাই, ধন্যবাদ। আপনি যা বলছেন এই অনেক। আমি ধীরে ধীরে সবকিছু
এগুলা হচ্ছে তুমি এক কাজ করে, এই ব্যাগটা আছে না, এই আমার ব্যাকপ্যাকের মধ্যে রাখো, রেখে হচ্ছে তুমি কি প্যান্ট চেঞ্জ করবা?
এখানেই রাখি। তো অবশ্যই আমি তো প্যান আনি নাই।
তা আমি কি এই প্যান্ট পরে গোসল করবো?
না, তুমি ওই প্যান পরে গোসল করবে কে?
আমি এই প্যান্ট পরে গোসল করলে আমি ওই শর্ট প্যান্ট পরে বাড়ি যাব।
না, তুমিই করবে, এই প্যান পরে গোসল করবে, আমি দুজন একসাথেই গোসল করি নাকি?
আলাদা আলাদা গোসল করি, তখন তোমার নামায় দেয়, দেখবা যে টেংরি পায়রা কেউ লয়ে গেছে।
আচ্ছা তাইলে একটা কাজ করি, তাইলে হচ্ছে আমি কি পরি, তুমি
এরকম কিছু নাই।
আমি এটা পরে গোসল করি, শর্ট প্যান্ট পরে চলে যাবো।
হ্যাঁ আমি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি পরে গোসল করি?
আমি যা আছে এইভাবে, আমার তো পকেটে কিছু নাই, আমি এইভাবে
তাহলে আমি তোমার ওই যে গামছাটা আনছো না ওইটা পরি না, কিন্তু ওইটা তো পড়তে তো সমস্যা মামা, ওইটা তো পড়তে প্রবলেম।
গামছা পরো। মামা পড়তে হবে।
কেমনে কি
আচ্ছা এই পানিটা দাও, পানি খাই।
কি মামা পানির কালার এমন হয়ে গেল কেন?
পানিটা
ওই যে টিউবওয়েলের পানি, টিউবওয়েল পানি তো একটু আর্সেনিক আছে।
এটা একটু আর্সেনিক আছে, আর্সেনিক আছে, সেজন্য পানির কালারটা একটু
হ্যাঁ তো ভাই বুঝতে পারছে।
ওই কি রে,
হ্যাঁ হ্যাঁ ভাই,
লালচে ভাব হয়ে গেছে,
চোখের সামনে দেখতে দেখতে কালার চেঞ্জ।
কালার চেঞ্জ হয়ে গেছে। নাও চেঞ্জ করো।
আরে তুমি ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ক্যামেরার মধ্যে এটি চেঞ্জ করা পসিবল না।
হ্যাঁ এখন নামলে আর সমস্যা হবে না।
হ্যাঁ মামা তুমি ক্যামেরা অফ করো। আরে মেজাজ খারাপ করো না,
যাই হোক মামা চেঞ্জ করতেছে,
ক্যামেরা অফ করো। হ্যাঁ মামা ফাইজলামি করো না।
এই যে অবস্থা তার। আচ্ছা ঠিক আছে, ভদ্রলোক চেঞ্জ করুক, অনেক লজ্জা পায়। এই যে মামা পানি বেশি
পানি তো বেশি নাই না, কি পড়ছে মামা?
নামেন নামেন সমস্যা নাই,
প্লিজ ক্যামেরা ধরো না।
আল্লাহ জানে।
সাঁতরে করতে যেতে পারবা তুমি।
তো মামা একটু সাবান আর শ্যাম্পু হলে ভালো হইতো মামা, বুঝছো? সাবান। হ্যাঁ
এদিকের যা ভিউ মানে বলার বাইরে। ভাই বসে আছে, আমরা এনে গোসল করতেছি। তো এটা পুরাটাই মাঠ, এদিকে এটা হচ্ছে বন্যার পানি। এদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়িগুলা কত সুন্দর লাগতেছে এখান থেকে। আমরা ঠিক ওই বাড়ির অপোজিটে মাঝখানে বড় নদী, নদীর এপারে হচ্ছে এই বন্যার পানি আসছে, আমরা এখানে গোসল করতেছি। মামা বেশিক্ষণ গোসল করা যাবে না, তোমার ফিলিংস কি বলো?
মামা ফিলিংস গুড, এই ফিলিংস আমি পাই নাই কোথাও, সত্যি কথা। ঠিক আছে, এখন আমি চিন্তা করতেছি মাঝে মধ্যেই আমি হচ্ছে গ্রামে আমরা চলে যাব, কোনো না কারোর না কারোর গ্রামে, ঠিক আছে?
মামা গ্রামের ফিলিংসটা আসলে এটা বলে বোঝানো যায় না।
কারণ যেমন এই গ্রামে আসছি, এই গ্রাম তো আমরা চিনি না, ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু আসছি।
এই গ্রামের কিছুই চিনি না, কোনো মানুষ চিনি না।
কিন্তু এই গ্রামের মানুষজন এত ফ্রেন্ডলি, আপনারা বিশ্বাস করতে পারবেন না। কারণ এই গ্রামের মানুষ অনেক সাপোর্টিং, অনেক সাপোর্টিং।
হ্যাঁ
কারণ আমাদের যেভাবে হেল্প করছে বা সাপোর্ট করছে, এটা আসলে বলার মতো না। এটা আমরা হচ্ছে শহরে এটা বুঝতে পার। এইদিকে তো পানি মামা, আমি তো গেছিলাম।
ও অনেক পানি, অনেক পানি, অনেক, ওদিকে যাওয়া যাবে না। ওদিকে গেলে তো মনে করো যে তোমার আর খুঁজে পাবো না। তার চেয়ে ভালো চলো উঠে যাই, আর ফিলিংসটা আমার কোনো দরকার নাই, উঠো।
চলো
গোসল শেষে যাত্রা শুরু করলাম পরন্ত বিকেলের গ্রামের সৌন্দর্য উপভোগ করতে। বিশাল জল থই থইয়ের মাঝে বাড়িগুলো যেন এক একটা দ্বীপ মনে হচ্ছে।
গ্রামের বাড়িগুলোর কাছে যেতেই চোখে পড়ল শৈশবের দুরন্তপনা আর গ্রামীণ জীবনের সেই চিরচেনা দৃশ্য।
এই পিচ্চি, এদিকে আসো, এদিকে আও,
এগুলো ওই মামা ওদেরকে ডাকতেছে, ঠিক আছে, মামা ওদের ডাকতেছে এইদিকে আসার জন্য, কিন্তু পিচ্ছিগুলো আসতেছে না, ওইদিকেই যাচ্ছে, লজ্জা পাইছে আর কি।
এদিকে আসো। লজ্জা পাইছে ওরা।
এখানকার মানুষজনের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। তাই প্রায় প্রতিটি বাড়িতেই ডিঙ্গি নৌকা লক্ষ্য করা যায়, যার কারণে বাড়িগুলোকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। আমাদের কাছে যেটা বিনোদন, এখানকার মানুষের কাছে সেটা হয়তো চরম দুর্ভোগ।
ওই পারে ভেড়া ছিল, হচ্ছে আপনার মাঠে খাওয়াইতেছিল। দেন হচ্ছে ওনারা এই সন্ধ্যা হয়ে গেছে, ভেড়া নিয়ে বাসায় চলে আসছে।
যেতে যেতে চোখে পড়ল একটি মেয়ে নৌকা চালাচ্ছে, যেটা গ্রামের মেয়েদের দক্ষতার প্রমাণ বহন করে। যেটা দেখে মামাও আমাকে চ্যালেঞ্জ করে বসলো তার মতো নৌকা চালাতে।
মামা এখন নৌকা চালাবে, দেখি কি করে। ড্রাইভার ভালো না হইলে কিন্তু তোমার এইখানে ফালাই দিব, ঠিক আছে। মামা ফিলিংস কি তোমার নৌকা চালানোর?
ফিলিংস কি, আমি তো প্রফেশনাল নৌকা চালাইতে পারি, বুঝো নাই?
এই যে একটা ফাপড় নইলা, ঠিক আছে,
খবরের কিছু নাই মামা।
তা আমার কাছে কেন জানি মনে হচ্ছে ফাপড়, অবশ্য চালাইতে পারতেছে, ঠিক আছে। নৌকা সামনের দিকে যাচ্ছে, এই দেখেন আপনি, আপনাদের দেখাই, এই যে আমাদের গন্তব্যর দিকেই যাচ্ছে, তো সমস্যা নাই, ভালোই চালাচ্ছে, কিন্তু অলমোস্ট ঘুরে ফেললা তো তুমি। আচ্ছা, তুমি মামা তো দেখি হাল টালও ঠিকঠাক মতো ধরতে পারতেছে, বেশ ভালোই বোঝা যাচ্ছে যে স্কিল আছে। যাক, এটা ভালো লাগলো যে মামার নৌকা চালানোর স্কিল আছে।
সামনে এগোতেই দেখতে পেলাম নদীর মাঝে এত সুন্দর কলমি শাক, যেটা শহরে কখনো দেখা যায় না।
কত সুন্দর হয়ে আছে। হ্যাঁ,
মামা এইগুলো হচ্ছে ন্যাচারাল, বুঝছো, একদম অথেন্টিক, মানে কোনো তোমার মনে করো যে কোনো কি বলে, মনে করো যে হ্যাঁ, এটা অটোমেটিক্যালি হচ্ছে।
কিচ্ছু নাই, এটা হচ্ছে অটোমেটিক হয় না ভাই, এটা তো অটোমেটিক। এই নদীর মাঝে এই যে এই শাকগুলা হয়ে থাকে, এটা হচ্ছে কি শাক মামা?
এটা হচ্ছে কলমি শাক,
কলমি শাক। এই কলমি শাক কিন্তু এখানে কেউ বুনে না বা কিছু করে না, এটা অটোমেটিক হয়ে থাকে। আর এগুলোতে কোনো যত্নই নেয় না।
এবং এইগুলো কিন্তু এইগুলো মামা একটু ভিন্ন টাইপের। আমরা ঢাকার মধ্যে যে কলমি শাকগুলো কিনে খাই, ঠিক আছে, কিনতে পাওয়া যায়, ওইগুলো কিন্তু একটু ভিন্ন, মানে দেখতেও একটু ডিফারেন্ট আর কি।
হ্যাঁ,
এইটা হ্যাঁ কেমন এইগুলো, মানে কি বলবো, ওইটার সাথে এটার কোনো মিলই নাই, ঠিক আছে।
উইয়ার্ড লাগে, উইয়ার্ড লাগে।
আমি তো ভাবছিলাম এগুলো আগাছা, হয়তো কোনো মানে বন জঙ্গলের মতো একটা হয়ে আছে গাছ গাছরা, ঠিক আছে। কিন্তু যখন ভাইরে জিজ্ঞাসা করলাম, ভাই বললো এটা কলমি শাক। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, মামা একটু দেখাও তো, এই যে এই শাকগুলো আসলে মানে এইগুলো মানে
কালার টোনটা একদম লালচে টাইপের কালার টোন, উপরে সবুজ, একদম সবুজ গ্রিন। আর কাণ্ডগুলো কি মোটা, হ্যাঁ কত সুন্দর।
যাই হোক, এক কথায় ফিলিংস গুড, অসাধারণ। আসলে ভাবতে পারি নাই এতটা ভালো লাগবে।
আজকের দিনটা কিন্তু সেই কাটলো মামা, যাই বলো।
হ্যাঁ, বিশেষ করে আজকের দিনটাও অনেক ভালো কাটছে, কালকের দিনটাও অনেক ভালো কাটছে। আমাদের তো কালকে ফার্স্ট ডে ছিল, আজকে সেকেন্ড ডে, ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্ট ডে ছিল, আজকে হচ্ছে সেকেন্ড ডে।
কালকে আমাদের থার্ড, কালকে আর একটা জায়গায় যাব, ওইখানে আবার অনেক পদ্ম ফুল টুল আছে, সো ওইখানেও কথা বলে রাখছি।
হুম হুম
সো আমারে বললো যে সমস্যা নাই, আসো ওইদিকে, মানে ওইখানে আসলে মেইন কি এরকম জায়গা, বাট ওদের পুকুর আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই পুকুরে হচ্ছে অনেক পদ্ম ফুল আছে, মাছ টাছ চাষ করে আর কি। তো অনেক সুন্দর একটা জায়গা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওই ইসের ওইদিকে, আপনি তালগাছি পার হয়ে এইদিকে আর কি, ঠিক আছে। ওইখানে যাব, আমি কথা বলে রাখছি। পরে বললো আসো, প্রবলেম নেই। কিন্তু ওইখানে যদি এরকম পানি থাকে তাহলে ওইখানে আমি নৌকা ম্যানেজ করতে পারবো আশা করি। আর যদি পানি ওইরকম না থাকে তাহলে আমরা 12টার দিকে যাব, ওইখানে গোসল করব, গোসল করার পরে দেন ওইগুলা ক্যাপচার করব, তারপরে হচ্ছে লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা আবার বিকেলে ব্যাক করব। আর পরশু দিন হচ্ছে মেবি আমরা ঢাকাতে ব্যাক করবো, কারণ আর সময় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কথা বলতে বলতে এগোতে থাকলাম গন্তব্যের দিকে। সেই সাথে শেষ হলো আজকের অসাধারণ ভিলেজ ট্যুর।